নবম দশম শ্রেণীর আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ, প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। সাধারণ যোগ বিয়োগের থেকে এটার একটু পার্থক্য আছে। সাধারণ আমরা যোগ আর বিয়োগ যেভাবে করি, আবৃত্ত দশমিকের যোগ আর বিয়োগের কিছুটা ভিন্নতা আছে। আজকে আমরা দেখব, প্রথমে দেখব আমরা যোগ 3.89, 8 আর 9 আবৃত্ত, 2.178 ও 5.89798 যোগ করতে হবে। আমরা এগুলোকে আগে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে নিয়ে নিব। খুবই সহজ, আমরা এর আগের ক্লাসে দেখেছি কিভাবে সদৃশ আবৃত্ত দশমিক ভগ্নাংশে রূপান্তর করতে হয়। এই তিনটাকে আমরা প্রায় সিমিলার করব, সিমিলার সদৃশ করব। আগে লিখে নেই 3.89, আমরা নিচে নিচে লিখি, তারপর হচ্ছে 2.178, 7 আর 8-এর উপর পৌনঃপুনিক, তারপর হচ্ছে 5.89798, 7 থেকে 8 পর্যন্ত পৌনঃপুনিক। আমরা এটা লেখার পর এখন আমাদের কাজ হচ্ছে, আমি আবার সহজ করে বুঝাই দিচ্ছি, অনাবৃত্ত অংশ, দশমিকের পরে অনাবৃত্ত অংশ যেটাই সর্বোচ্চ থাকবে আমরা সবগুলোতে অনাবৃত্ত অংশ ততগুলো রাখবো। এইখানে অনাবৃত্ত অংশ নাই, দুইটাই আবৃত্ত। এখানে অনাবৃত্ত অংশ শুধুমাত্র এক, মানে একটা, আর এখানে অনাবৃত্ত অংশ হচ্ছে 8 আর 9, দুইটা, এখানে হচ্ছে দুইটা। তাহলে আমরা সবগুলাতে অনাবৃত্ত অংশ রাখবো দুইটা। আচ্ছা, তাহলে আমরা এখানে সিলেক্ট করলাম অনাবৃত্ত অংশ রাখবো আমরা কয়টা? অনাবৃত্ত অংশ রাখবো আমরা দুইটা, দুইটা রাখবো আমরা অনাবৃত্ত অংশ। আর আবৃত্ত অংশ কয়টা হবে? আবৃত্ত অংশ হওয়ার নিয়ম হচ্ছে যে আমরা লসাগু করব যতগুলো আবৃত্ত অংশ আছে। এখানে আবৃত্ত অংশের সংখ্যা হচ্ছে দুইটা, এখানেও দুইটা, এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা। তার মানে 2 3 4, 2 3 4, এই যে 2 3 4, সরি 2 3 4 না, দুইটা দুইটা তিনটা, 2 2 3, এই 2 2 3-এর আমরা কি করব? লসাগু করব। 2 2 3, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, দুইটা, তিনটা। এই যে 2 2 3 সংখ্যা, 2 2 3, এই 2 2 3-এর আমরা কি করবো? লসাগু করবো। 2 2 3-এর লসাগু করলে কত হয়? যাদের প্রবলেম হয় তারা এইভাবে লসাগুটা করে নিবা, 2, 2, 3। তাহলে আমরা লসাগুটা কীভাবে করি না, 2 2 একে 2, 2 একে 2 3, লসাগু কত হলো? 2 আর 3 গুণ করলে কত হবে? 6। তাহলে আমাদের লসাগু হচ্ছে 6। এই 6-এর মানেটা হচ্ছে আবৃত অংশ হবে 6টা আর অনাবৃত অংশ হবে 2টা, 6 আর 2 8। তার মানে দশমিকের পর আমাকে 8টা ঘর লিখতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি 3.89 8 9, যেহেতু 8 আর 9-এর উপরে পৌনঃপুনিক ছিল, এগুলো আমরা লিখতেই থাকবো। কয়টা পর্যন্ত? 8টা পর্যন্ত। 2টা 4টা 6টা, আর একটা লিখতে হবে 8 9। তারপর আমরা 2 ঘর ফাঁকা রাখবো, অনাবৃত্ত অংশ 2 ঘর ফাঁকা রেখে বাকি 6টাকে আমরা কি করব? আবৃত্ত দ্বারা সিলেক্ট করব, আবৃত্ত করে নিব। এরপরে 2.178, 7 আর 8-এর উপর আবৃত্ত, বারবার 7 8 লিখতে থাকবো। আপনি একটু নিচে নিচে লিখি, আমাদের কাজ করার সুবিধা হবে। 7 8 7 8, পরে কী হবে? 7। কটা হলো? 1 2 3 4 5 6 7 8। প্রথম দুইটা খালি থাকবে, পরে এটার উপর আমি আবৃত্ত দিলাম। তারপরে এটাকে কি লিখতে পারি? 5.89798, 8 9 7 9 8। তাহলে 7 9 8 রিপিট হবে, কোনটা কোনটা? 7 9 8। তাহলে এরপরে কী হবে? আবার 7 9 8 রিপিট হবে, ঠিক আছে? প্রথম দুইটা ফাঁকা রেখে পরেরটা আমরা কি দিব? আবৃত্ত দশমিক দেবো। এরপর আমরা যোগ করব। প্রথম যোগ হচ্ছে স্বাভাবিক নিয়মে 9 7 8 যোগ করলে কত হবে? 9 আর 7 16, 16 আর 8 24-এর 4, হাতে আছে 2। 8 আর 8 16 আর 9 25, 25 আর 2 27-এর 7, হাতে আছে 2। 9 আর 7 16, 16 7 7 14, 14 9 23, 23 আর হাতের 2 25, 25-এর 5 হাতে আছে 2, 3 8 24 আর 2 26, হাতে আছে 2, হাতে 2 আছে, 7 আর 2 9, একটা দুইটা তিনটা 9, 3 নং 27, অথবা এইভাবে 9 আর 7 16, 16 আর 9 25, হাতের ছিল 2, 27-এর 7, হাতে আছে 2, 8 আর 8 10, সরি 8 আর 8 16, 16 আর 7 কত? 16 আর 7 23, 23 আর 2 25, হাতে ছিল 2। আবার বলি 8 আর 8 16, 16 আর 7 23, 23 হাতের ছিল 2, কত হলো? 25। আমরা যখন এই পৌনঃপুনিক শেষ করলাম তখন আমরা একটা জিনিস কাজ করব, এখানে পৌনঃপুনিকটা দিয়ে দিব আর এখানে পৌনঃপুনিক দিয়ে দিব। এই পৌনঃপুনিক যোগ করা শেষে আমাদের হাতে কত আছে? 8 আর 8 16 আর 7 23, আর হাতে ছিল 2 25, 25-এর 5, হাতে আছে কত? 2। এই দুইটা আমরা এখানে লিখে রাখলাম, পরবর্তীতে কাজে লাগবে। আবার 9 আর 7 16, 16 আর 9 25, হাতের ছিল কত? 2, 25 আর 2 27-এর 7, হাতে আছে 2, 8 আর 1 9, 9 আর 8 17, হাতে আছে 2 19, 17 আর 2 19-এর 9, হাতে আছে 1, 3 আর 2 5 আর 5 10, হাতে আছে 1 11।
যোগ করা শেষ, কিন্তু শেষ হইয়াও হইল না শেষ, শেষ না, এটা উত্তর হবে না। আমাকে কী করতে হবে? এই যে পৌনঃপুনিক অংশে যোগ করা শেষে হাতে কত ছিল? হাতে ছিল আমাদের 2। এই 2, যেমন 8 আর 8 16, 16 আর 7 23, আর আগের ছিল 2, 25, 25-এ 5, হাতে আছে 2। এই হাতের 2টা আবার কি করতে হবে? এখানে শেষ অঙ্কের সাথে এভাবে যোগ করে দিতে হবে। যোগ করে দিয়ে যা আসে সেটা হচ্ছে আমাদের উত্তর। 4 আর 2 6, 7 5 6, এরপর হচ্ছে জাস্ট আমরা সিরিয়াল লিখি 6, 6-এর পরে 7, 7-এর পরে 5, 7 9 11। এইটা হচ্ছে কি আমাদের উত্তর। তাহলে 9 আর 7 খালি থাকবে। এই যে 5 থেকে এই পর্যন্ত, 5 থেকে এই 6, এটা 4 ছিল 6 হয়ে গেছে, এই পর্যন্ত আমাদের পৌনঃপুনিক। তাহলে উত্তর হচ্ছে এটা 11.975, এটা হচ্ছে 7 6 5 7 6, জাস্ট 4 আর 2 6 যোগ করে নিচে নিচে লিখে ফেললাম। এই হচ্ছে আমাদের ম্যাথ। আজকে এই পর্যন্ত থাকুক, আমরা পরের ম্যাথে দেখব কীভাবে বিয়োগ করতে হয়। তো লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে লেভেল আপ ম্যাথ অ্যান্ড ফিজিক্সের সাথে থাকো সবাই, নতুন নতুন মজার মজার ম্যাথ পেতে। ধন্যবাদ।